তার পিতার সঙ্গে খাবার খায়, বাবা তখন ভাত খেতে বসে, মেয়ে যদি বাবার সঙ্গে খাবার খায়, বাবার অকাল মৃত্যু পর্যন্ত টলে যায়। দিন স্টেশনে বসে আছি, একটা মেয়ে, ছোট্ট মেয়ে আমার কাছে ভিক্ষা চাইছে, দাদা আমাকে কিছু দাও না। আমি বললাম, তোমার কি বাবা মা নেই? মেয়েটা আমাকে কাঁদতে কাঁদতে বলল, আমরা তিন বোন, আমার মা তিনটি মেয়ে জন্ম দিয়েছে বলে আমার বাবা আমাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। আমার বাবার একটা ছেলে নেই বলে আমার বাবা আমাদের ভালোবাসে না। আমার বাবার কেন ছেলে হলো না? একটা একটা করে তিনটে মেয়ে হয়েছে বলে আমার বাবা আমাদের ভালোবাসে না, বলেছে তোদের খেতে দেব না, আমার মেয়ে সন্তান চাই না, আমার পুত্র সন্তান দরকার। তাই জানো দাদা, আমরা স্টেশনে ভিক্ষা করে খাই, আমার বাবা আমাদের খেতে দেয় না। কেন? আমরা কন্যা রূপে জন্ম নিয়েছি। বলো দাদা, আমাদের কি অপরাধ আমরা কন্যা রূপে জন্ম নিয়েছি বলে? পৃথিবীতে তো আমরা আসিনি, ভগবান আমাদের পাঠিয়েছে, তাই তো এসেছি। আমার শুনে বড় কষ্ট লাগলো, কত মানুষের সন্তান হয় না, তারা মন্দিরে মসজিদে ডক্টরের কাছে কেঁদে কেঁদে বলে আমাদের একটা সন্তান দরকার, ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন। কত মানুষ মা বাবা হতে পারছে না, ভগবানের কাছে কাঁদে, প্রভু যাই হোক তুমি মেয়ে কিংবা ছেলে যাই হোক একটা সন্তান আমাদের দাও। কিন্তু এই বাবা তার ছেলে হয়নি বলে তার পরপর তিনটি কন্যা সন্তান বলে মেয়েদের ঘর থেকে বের করে দিয়েছে, দূর হয়ে যা। এরকম বাবার থেকে না থাকা অনেক ভালো। শাস্ত্রে কি বলছে? কন্যা সন্তান কি বোঝা? আমরা মনে করি কন্যা হওয়া মানেই বোঝা। অনেকে কন্যা সন্তান পছন্দ করে না, কিন্তু এরা মূর্খ, এরা জানে না কন্যা সন্তান সবার বাড়িতে জন্ম নেয় না। কন্যা সন্তান সবার বাড়িতে জন্ম নেয় না। যার অনেক সৌভাগ্য, যদি কোনো মানুষ পূর্বজন্মে অনেক সুকৃতি করে থাকে, সেই সুকৃতির জন্য সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়। মিলিয়ে নেবেন, একটি বাবার যদি একটি মেয়ে আর একটি ছেলে থাকে, ছেলে বাবা মাকে ভুলে গেলেও মেয়ে ভুলতে পারে না। বাবাকে ছেলে ভাত না দিলেও মেয়ে কিন্তু বাবা মাকে ফেলতে পারে না। কেন? মেয়েই তো মা। মা কি কখনো নিজের সন্তানকে ফেলতে পারে?
হরিবল হরিবল
পারে না। তাই বাবা মার শেষের দিনে সব থেকে আপন হয় কন্যা সন্তান। শোনো, শাস্ত্রে বলছে যদি কোনো কন্যা তার পিতার সঙ্গে খাবার খায়, বাবা যখন ভাত খেতে বসে, মেয়ে যদি বাবার সঙ্গে খাবার খায়, বাবার অকাল মৃত্যু পর্যন্ত টলে যায়। হরিবল। যদি কোনো মেয়ে বাবার সঙ্গে খাবার খায়, বাবার সৌভাগ্যের উদিত হয়। কোনো বাবা যদি মেয়ের এটো খাবার খায়, বাবার পরমায়ু বৃদ্ধি হয়। ছেলের এটো খেলে বাবার কিছু হয় না। একমাত্র মেয়ে যদি বাবাকে খাবার খাইয়ে দেয়, বাবার জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়ে যায়। তাই মেয়েকে কেউ অবমাননা করো না,
হরিবল হরিবল
মেয়েকে বেশি করে ভালোবাসো। এরা যে মা। ছেলেরা নিজের বাবা মাকে দেখতে পারে না, কিন্তু একটা মেয়ের কত দায়িত্ব তোমরা জানো না। সে বাপের কুলের সম্মান রক্ষা করে, শ্বশুর কুলের সম্মান রক্ষা করে, শ্বশুর শাশুড়িকে যত্ন করে, মা বাবার শরীর খারাপ হলে ছুটে আসে, মা বাবার চরণ সেবা করে।
হরিবল
তাহলে মায়ের মতো যদি কেউ ভালোবাসে, একমাত্র ঘরের বোন ছাড়া কেউ নয়। তোমরা কন্যা সন্তানকে অবহেলা করো না, কন্যা সন্তানকে ভালোবাসতে শেখো। নারী সবই পারে, এই নারী যদি না থাকতো তাহলে অসুরদের বধ করে এই মর্তধামকে মুক্তি দিত কে, বলতে পারো? এই মা যদি না থাকতো সন্তানকে জন্ম দিতে কে, বলতে পারো? এই মাটি যদি না থাকতো আমরা বাঁচতাম কেমন করে, বলতে পারো? সবই তো নারী। এই গোমাতা যদি না থাকতো আমাদের দুগ্ধ কে দিতে, বলতে পারো? সবই তো নারী। তাই মা মাটি, মা খাঁটি। তাই কন্যা সন্তানকে যত্ন করো। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কন্যাশ্রী প্রকল্প চালু করলেন। হ্যাঁ গো, যার বাড়িতে কন্যা সন্তান আছে মা লক্ষ্মী তার সঙ্গে আছে। কন্যা সন্তান মা লক্ষ্মীর রূপ। যে বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। কোনো পিতা যদি প্রত্যেক দিন নিজের মেয়ের পা ধুইয়ে দিতে পারে, আমি গ্যারান্টি দিলাম, সেই পিতার জীবনে কোনোদিন দারিদ্রতা আসবে না,
হরিবল
আসতে পারে না। যদি কোনো পিতা প্রত্যেক দিন মেয়ের জন্য একটু খাবার এনে মেয়েকে খাইয়ে দিতে পারে, সেই পিতার দিনে দিনে পদোন্নতি হয়। যদি কোনো পিতা কাজে যাবার আগে মেয়েকে কপালে একটা চুম্বন করে যেতে পারে, সেই বাবার পথে কোনো বিপদ হয় না। যদি কোনো বাবা বাড়ি ফিরে আগে সর্বপ্রথম নিজের মেয়েকে কোলে তুলে নেয়, তাহলে সেই বাবার সমস্ত জ্বালা নিবারণ হয় গো। কে বলেছে মেয়ে সন্তান অমঙ্গল? এরা জানে না। যারা বলে তারা কুলাঙ্গার, যারা বলে মেয়ে সন্তান কলঙ্ক, তাদের জ্যান্ত আগুনে পুড়িয়ে মারা দরকার। নারী ছাড়া কোনো পুরুষ জীবনে উন্নতি করতে পারে না।
হরিবল হরিবল
তোমার মাও তো একটা মেয়ে, তোমার বউও একটা মেয়ে, আর তোমার পেটে যদি একটা মেয়ে হয় তাহলে কেন তোমার এত কষ্ট? আরে নারী কালী, নারী দুর্গা, নারী লক্ষ্মী, নারী সরস্বতী, শুধু তাই নয়, নারী এ জগতে সবই পারে। প্লেন চালায়, ট্রেন চালায়, ডক্টর ইঞ্জিনিয়ার হচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি তিনি তো নারী, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি তো নারী, বৃন্দাবনের মহারানী তিনি তো নারী। তাহলে তোমরা নারীকে অপমান করো কি করে? জানো না নারী শক্তির সম্পর্কে তোমাদের ধারণা নাই। নারীরা সব পারে। বিহারের ইলেকশন জিতিয়ে দিল নারীরা। <laughs> কি ভাবছ? একটা নারী চাইলে মরা স্বামীকে বাঁচিয়ে নিতে পারে।
বাঁচায়নি? বেহুলা সাত সমুদ্র তেরো নদী পার করে লক্ষিন্দরকে স্বর্গ থেকে বাঁচিয়ে নিয়ে এলো। রামই চণ্ডীদাসকে কবি করে দিল, পদ্মাবতী জয়দেবকে পদকর করে দিল। শুধু তাই, বৃন্দাবনে
বৃন্দাবনে
গেলে পারে দেখা মেলে
দেখা মেলে
কার জানো? চিন্তামণি। যে চিন্তামণি ছিল পতিতা রমণী, যে চিন্তামণি ছিল পতিতা রমণী বেশ্যা, সেই চিন্তামণি পাইয়ে দিল বিল্ল ঠাকুরকে জগতের চিন্তামণি। যে চিন্তামণি বিল্ল ঠাকুরকে পাইয়ে দিল জগতে চিন্তামণিকে, অর্থাৎ ভগবান কৃষ্ণকে। নারী ছাড়া পুরুষ কোনোদিন বড় হতে পারে না, সে মাই হোক আর বউ হোক, নারীর অবদান পুরুষের জীবনে সব থেকে বেশি। কোনো নারীর যদি আশীর্বাদ কোনো পুরুষের উপরে থাকে, সেই পুরুষ দিনে দিনে উন্নতি করে। আর যদি কোনো নারী কোনো পুরুষকে অভিশাপ দেয়, সেই পুরুষের চোদ্দ কুল নরকে যায়, সেই পুরুষ ধ্বংস হয়ে যায়। তার প্রমাণ কি? রামায়ণ। যে রামের পত্নী সীতা, যাকে হরণ করে নিল রাবণ রাজা, চুল ধরে টানতে টানতে রাবণ রাজা নিয়ে গেছিল, সীতাকে অশোক কাননে বন্দি করে রেখেছিল। সীতা আমারে বলেছে, ওরে রাবণ রে,
রমণে হে
আমি তোকে অভিশাপ দিলাম,
অভিশাপ দিলাম,
ওরে রাবণ তোরে এত অহংকার, তুই বড় জ্ঞানী, তুই বড় বলবান,
বলো
আমার চুল ধরেছিস তুই, আমি তোকে অভিশাপ দিলাম। একদিন তোর সোনার লঙ্কা পুড়ে ছাই হবে, তোর দশটি মাথা ধুলায় গড়া গড়ি যাবে, তোর ছেলে মেয়ে সবাই প্রাণ হারায়।
প্রাণ হারায়।
রাবণকে অভিশাপ দিল সীতা, কিন্তু সীতা একজনকে আশীর্বাদ করেছিল, কে জানো? সে হচ্ছে বিভীষণ, রাবণের ভাই। বিভীষণ আমার ওই সীতার চরণ ধরে কেঁদে বলেছিল, মা গো, আমার দাদা তো তোমায় চেনে না।
চেনে নাই,
ওগো মা, তুমি তো সামান্য রমণী নও, তুমি তো জগতের মা। ওগো মা, আমি তোমার চরণে মিনতি জানা,
মিনতি জানাই,
তুমি আমার দাদাকে ক্ষমা করে দাও, আমায় এই আশীর্বাদ করো, আমি যেন রামের চরণ পাই। সীতা আমার বলল, শোন বিভীষণ, একই রক্তে তোদের জন্ম, তোরা দুই ভাই, একটা রাবণ একটা বিভীষণ, একই মায়ের পেটে জন্ম নিয়েছিস। তোদের মা নিকষা, নিকষার ছেলে রাবণ আর বিভীষণ। শোন বিভীষণ, তোর দাদাকে দিয়েছি অভিশাপ, তোকে দিলাম আশীর্বাদ, তোর সুকর্মের জন্য আমি তোকে আশীর্বাদ করলাম, একদিন তুই রাম সীতার যুগল চরণ প্রাপ্তি করবে। তাহলে একটা নারী যদি অভিশাপ দেয়, পুরুষের জীবন ধ্বংস হয়ে যায়। তাই নারীদের মনে কখনো আঘাত দেবে না, ব্যথা দেবে না। নিজের মাই হোক, নিজের বউ হোক, নিজের বোনই হোক, পাড়া প্রতিবেশী হোক, যেই হোক না কেন, সবসময় নারীদের সম্মান করে কথা বলবেন। অপরের বোনটা আপনার বোন, অপরের মা আপনার মা। এই জ্ঞানটুকু যদি আপনার থাকে, জীবনে উন্নতি করবেন। আর যদি নারীকে ভোগের বস্তু মনে করেন, তাহলে অকালে আপনাদের প্রাণ যাবে। যেমন হয়েছিল দুঃশাসন দুর্যোধনের, যেমন অকাসুর বকাসুর, যেমন দানব খচ্চর অসুরদের প্রাণ নিয়েছিলেন মা দুর্গা ভগবান শ্রীকৃষ্ণ, তেমন আপনাদেরও অকালে প্রাণ চলে যাবে যদি নারীকে কেউ সম্মান না করে। তাই মা, নারীকে সম্মান করতে হবে, নারীকে যত্ন করতে হবে। নারী সবই পারে, আগে আমাদের নারী তত্ত্ব জানতে হবে। নারী তো মা কালী, দেখো শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছে, যিনি ভোলানাথ, যিনি দেবের দেব মহাদেব, তাহলে তিনি কেন নারীর চরণে পড়ে আছে? বলছে নারীর চরণেই সুখ, আরে নারীর চরণেই সব। যদি কেউ নারীর চরণে নিজেকে বিকিয়ে দিতে পারে, সেই তো গোবিন্দ চরণ প্রাপ্তি করতে পারে। শুধু তাই নয়, নারীকে সর্বশ্রেষ্ঠ মনে করে আমার রামকৃষ্ণ ঠাকুর সারদা মায়ের পুজো করেছিল। তাহলেই আমাদের নারীকে পুজো করতে হবে। ওই রামকৃষ্ণ ঠাকুর মাকে পুজো করছে আর বলছে, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার
আমায় চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী,
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
আমায় চেতনা করে, আমায় চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
তোরে ভাবে তুই নেমা ডেকে, তোরে ভাবে তুই নেমা ডেকে হব যে তোর পদাশ্রয়ে। আমার।
চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমায় চেতনা।